আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনার সাথে কথা বলবো তিন মাথা অটো ম্যাজিক মেশিন বা কম্বাইন্ড রাইস মিল সম্পর্কে। আমাদের সামনে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, এর আগে আমাদের থেকে মেশিন নিয়েছে এবং আবার আপডেট মেশিনটা নিতে আসছে। এর পরিচয় সম্পর্কে জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নাম?
আমার নাম তাজুল ইসলাম,
তাজুল ইসলাম। কোথা থেকে আসছেন ভাই?
কুমিল্লা বগুড়া থানা থেকে।
কুমিল্লা বগুড়া থানা থেকে আসছেন। এর আগে যখন মেশিন নিচ্ছেন আপনি কত সালে মেশিন নিচ্ছেন সেটা?
মেশিন নিয়েছি আর তিন বছর আগে।
তিন বছর আগে। প্রিয় দর্শক, উনি মেশিন নিয়েছে তিন বছর আগে, তার মানে হচ্ছে দুই হাজার বাইশ সালে তিনি মেশিন নিয়েছে। ভাই মেশিনের সার্ভিসটা আপনি কেমন পাইছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, এখনো
এবং ইউনিক একটা মেশিন, যে একটা মেশিন দিয়ে সব কাজ করা যায়।
সব খবর।
আর আমরা যে আপনাদের যেটা যেটা বলছিলাম যে মেশিনের সাথে ভাই এই পার্টস থাকতেছে, এই মোটর থাকতেছে এবং এইরকম মেশিন থাকতেছে, এগুলো সবকিছু কি মিল পাইছিলেন?
হ্যাঁ ঠিক আছে, সব কিছু মিল আছে।
সবকিছু মিল পাইছেন। মিল পাইছেন দেখে আবার পুনরায় আমাদের থেকে আরেকটা আপডেট মেশিন নিচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি।
তো ভাই এগুলোর প্রোডাকশন সম্পর্কে কি বলবেন আপনি? প্রোডাকশনে কোনো ঝামেলা আছে বা চাল টালে কোনো প্রবলেম হয়?
না না কোনোখানো সমস্যা নাই, ইয়ে ভালো হইতেছে, প্রশাসনও ভালো হইতে আছে। এবং ওইটা তো আমি তো নিয়েছিলাম ছোটো মেশিন, অনকারটা একটু বড় মেশিন নিতে আছে।
একটু একটু বড় নিচ্ছেন, তাই না?
জি।
তা আজকে কত মানে ভার্সন কত নিচ্ছেন আর হচ্ছে গ্রাইন্ডার কত নিচ্ছেন আপনি?
বাসন বিয়াল্লিশ আর গ্যালেন্ডার হচ্ছে দশ ইঞ্চি।
বিয়াল্লিশ ভার্সনের হচ্ছে দশ ইঞ্চি গ্রাইন্ডার নিচ্ছেন। প্রিয় প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভাইটি আজকে রাইস মিল নিল। মডেল নাম্বার হচ্ছে six N three five zero, made in China, with হচ্ছে দশ ইঞ্চি গ্রাইন্ডার, সাথে সাড়ে পাঁচ ঘোড়া মোটর। তো ভাই এই মেশিন যারা কিনতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, তারা কি নিতে পারে এই মেশিনটা?
হ্যাঁ নিতে পারবো, এর কাজ ভালো আছে, ইনকামও ভালো আছে।
কাজ ভালো আছে, ইনকাম ভালো আছে। এই মেশিনটা হচ্ছে আপনার সব ধরনের কাজ করা যায়। যেমন দেখেন এটা হচ্ছে রাইস মিল, রাইস মিল দিয়ে আপনি ধান ভাঙতে পারবেন। এটা ডিস্ক মিল, ডিস্ক মিল দিয়ে আপনি চালের গুঁড়া, সুজি, গো খাদ্য, মুরগির খাদ্য সব তৈরি করতে পারবেন। এটা হচ্ছে গ্রাইন্ডার, দশ ইঞ্চি একটা বিগ সাইজের গ্রাইন্ডার। এটাতে হচ্ছে আপনি সব ধরনের মশলা জাতীয় কাজ করতে পারবেন, হলুদ মরিচ সহ সব কিছু। ভাই তো আগে মনে হয় আট ইঞ্চি নিয়েছিলেন, তাই না?
হ্যাঁ আট ইঞ্চি নিচে, দশ ইঞ্চি নিচে আছে।
এবারটা দশ ইঞ্চি নিচ্ছে, দশ ইঞ্চি নিচ্ছেন, সাথে সাড়ে পাঁচ ঘোড়া মোটর। আমাদের মোটরের ওয়েট সম্পর্কে তো জানেনই, সাড়ে পাঁচ ঘোড়া মোটর ওয়েট কত?
হ্যাঁ।
উনচল্লিশ কেজি সাতশো গ্রাম, অরিজিনাল কপারের। কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা কপারের মোটর না, তাদেরকে আমরা মেশিন সহ মোটর সহ ফ্রি দিয়ে দেবো। আচ্ছা ভাই, তাহলে ভালো থাকবেন, আপনার জন্য দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।